টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ষোলো আগস্ট শুক্রবার আমি আজ আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ খবর তুলে ধরার চেষ্টা করছি। আমি আজ আপনাদেরকে বলবো কিভাবে আপনারা আপনাদের নিজের মোবাইল ফোনকে বিস্ফোরণ হওয়া থেকে বাঁচাতে পারবেন এবং নিজেকেও ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচাতে পারবেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি ভুলেই বিস্ফোরণ হয়ে যেতে পারে আপনাদের যে কোনো মোবাইল ফোন, আর ইহা খুব দামি স্মার্টফোন হোক বা কিপ্যাড ফোন, আর সেই বিস্ফোরণে আপনারও ভয়ঙ্কর বিপদ হতে পারে। বেশিরভাগ মোবাইল ফোন বিস্ফোরণ হয় মোবাইল ফোন চার্জ দেওয়ার সময়। মোবাইল ফোন বিস্ফোরণ থেকে বাঁচতে আপনাদের মোবাইল ফোনের ব্যাটারি ঠিক রাখা খুব জরুরি। আর ব্যাটারি ঠিক রাখার জন্য আপনাদের কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। এক নম্বর নিয়ম হচ্ছে, অনেকেই মোবাইল ফোন চার্জে লাগিয়ে রাত্রে ঘুমিয়ে পড়েন আর সকালবেলা উঠে সেই মোবাইল ফোন চার্জ থেকে খুলে ব্যবহার করেন। ইহা মোবাইল ফোনের জন্য খুব ভয়ঙ্কর বিপজ্জনক এবং নিজের জন্য খুব ভয়ঙ্কর বিপজ্জনক। এতে মোবাইল ফোনের ব্যাটারি খুব দ্রুত খারাপ হয়ে যেতে পারে এবং মোবাইল ফোন বিস্ফোরণের সম্ভাবনাও ঘটে যেতে পারে। আর মোবাইল ফোন বিস্ফোরণ হয়ে গেলে আপনাদের মোবাইল ফোনও ক্ষতিগ্রস্ত হবে আর আপনাদেরও ভয়ঙ্কর বিপদ হতে পারে। তাই আপনারা এখন থেকে মোবাইল ফোন চার্জে লাগিয়ে ঘুমাবেন না, সজাগ থাকা অবস্থায় আপনারা মোবাইল ফোন চার্জ দেবেন এবং ব্যবহার করবেন। এতে আপনাদের মোবাইল ফোনের ব্যাটারিও অনেক দিন টিকবে এবং বিস্ফোরণের সম্ভাবনাও অনেকটা কমে যাবে। দুই নম্বর হচ্ছে, যখনই আপনারা মোবাইল ফোন চার্জ দেবেন আপনারা মোবাইল ফোনের কাভার খুলে রাখবেন, কারণ প্রায় সময় মোবাইল ফোন চার্জ দেওয়ার সময় মোবাইল ফোন গরম হয়ে যায়। আর যদি মোবাইল ফোন চার্জ দেওয়ার সময় মোবাইলের কাভার লাগানো থাকে, তাহলে মোবাইল ফোনের গরম মোবাইল ফোনের মাঝে আটকে থাকে, বেরিয়ে যেতে পারে না। সেই কারণে মোবাইল ফোন বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তাই আপনারা এখন থেকে যখনই মোবাইল ফোন চার্জ দেবেন আপনারা মোবাইল ফোনের কাভার খুলে রাখবেন। যদি আপনারা মোবাইল ফোনের কাভার খুলে রেখে মোবাইল চার্জ দেন, তাহলে মোবাইল ফোন বিস্ফোরণের সম্ভাবনা অনেকটা কমে যাবে। তিন নম্বর নিয়ম হচ্ছে, যখনই আপনারা মোবাইল ফোন চার্জ দেবেন যে মোবাইলের যে চার্জার, সেই চার্জার দিয়ে আপনারা চার্জ দেবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনের ব্যাটারি অনেক দিন টিকবে এবং মোবাইল ফোন বিস্ফোরণের সম্ভাবনাও কমে যাবে। যদি আপনাদের মোবাইল ফোন স্যামসাং হয়, আপনারা স্যামসাংয়ের চার্জার দিয়ে মোবাইল ফোন চার্জ দেবেন। যদি আপনাদের মোবাইল ফোনের চার্জার ওপো হয়, আপনারা ওপোর চার্জার দিয়ে আপনাদের মোবাইল ফোন চার্জ দেবেন। যদি আপনাদের মোবাইল ফোন ভিভো হয়, আপনারা ভিভোর চার্জার দিয়ে আপনাদের মোবাইল ফোন চার্জ দেবেন। যদি আপনারা যে মোবাইল ফোনের যে চার্জার অর্থাৎ সঠিক চার্জার ব্যবহার করে আপনাদের মোবাইল ফোন চার্জ দেন, তাহলে আপনাদের মোবাইল ফোনের ব্যাটারি অনেক দিন টিকবে এবং মোবাইল ফোন বিস্ফোরণের সম্ভাবনা অনেকটা কমে যাবে। চার নম্বর নিয়ম হচ্ছে, অনেক সময় মানুষ নিজেদের মোবাইল ফোনকে চার্জে লাগিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে ফোনে কথা বলেন অথবা নেট করেন। ইহা খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। এতে আপনাদের মোবাইল ফোন তো খারাপ হবেই, আর বিস্ফোরণের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। ইহা আপনারা কখনো করবেন না। কখনো আপনারা নিজেদের মোবাইল ফোনকে চার্জে লাগিয়ে আপনারা কথা বলবেন না এবং নেট করবেন না। ইহা খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক, কারণ মোবাইল ফোন চার্জে লাগিয়ে ফোনে কথা বললে এবং নেট করলে মোবাইল ফোন ব্যাটারি খুব দ্রুত খারাপ হয়ে যায় এবং বিস্ফোরণের সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। আর যদি মোবাইল ফোন বিস্ফোরণ হয়, তখন মোবাইল ফোনও নষ্ট হবে, সঙ্গে আপনারও ভয়ঙ্কর বিপদ হবে। তাই কখনও আপনারা এই ভুলটি করবেন না। মোবাইল ফোনকে চার্জে লাগিয়ে কখনও আপনারা কোনো কাজ করবেন না মোবাইল ফোনের মাধ্যমে। পাঁচ নম্বর নিয়ম হচ্ছে, কখনও আপনাদের মোবাইল ফোনের ব্যাটারি যাতে দশের নিচে না নামে এবং যখনই আপনারা মোবাইল ফোন চার্জ দেবেন, মোবাইল ফোন পঁচানব্বই পারসেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে খুলে নেবেন। এতে আপনাদের মোবাইল ফোনের ব্যাটারি সুরক্ষিত থাকবে এবং বিস্ফোরণের সম্ভাবনাও কমে যাবে। তাই কখনও আপনারা মোবাইল ফোনের ব্যাটারিকে দশের নিচে নামতে দেবেন না এবং চেষ্টা করবেন যাতে পঁচানব্বই পার্সেন্ট চার্জ হওয়ার পর আপনারা মোবাইল ফোনকে খুলে ব্যবহার করেন। দর্শক, এই কয়েকটি নিয়ম যদি আপনারা মেনে চলেন, তাহলে আপনাদের মোবাইল ফোন বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে এবং আপনারাও ভয়ঙ্কর বিপদের হাত থেকে বেঁচে যাবেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি খুব ভালো লাগে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে খুব বেশি থেকে বেশি শেয়ার করবেন, যাতে অন্য মানুষদের কাছে ওই ভিডিওটি পৌঁছে যায় এবং ওনারাও ভয়ঙ্কর বিপদের হাত থেকে বাঁচতে পারে। দর্শক, আজকে আমার এই ভিডিওটি তৈরি করার মূল কারণ হলো, এখন ছোট ছোট বাচ্চারাও স্মার্টফোন ব্যবহার করেন এবং ঘন্টার পর ঘন্টা ওনারা গেম খেলেন, নেট করেন।
তাই মাতা পিতারা যাতে এই ভিডিও দেখে সতর্ক হয়ে যান এবং বাচ্চাদেরকে ঘন্টার পর ঘন্টা গেম খেলতে বারণ করেন। এছাড়া মোবাইল ফোন চার্জে লাগানো অবস্থায় বাচ্চারা যাতে মোবাইল ফোন ব্যবহার না করেন, সেই দিকেও মা বাবারা ধ্যান রাখেন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ষোলো আগস্ট শুক্রবার আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ খবর তুলে ধরার চেষ্টা করেছি। আমি দেখিয়েছি, যদি আপনারা এই কয়েকটি নিয়ম মেনে চলেন, তাহলে আপনারা আপনাদের মোবাইল ফোনকে বিস্ফোরণ থেকে বাঁচাতে পারবেন এবং নিজেকেও ভয়ঙ্কর বিপদের হাত থেকে সুরক্ষিত রাখতে পারবেন। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।